নিজেকে খুব চালাক মনে করেন, হ্যাঁ, নিজেকে চালাক মনে করে না এভাবের মানুষ খুব কম আছে। তো অনেকেই চালাক, অনেকেই আবার নিজে চালাক না হয়েও নিজেকে চালাক মনে করে। আজকের ভিডিওটি চালাকিতির উপরে। আপনারা অবগত আছেন, আমাদেরকে ঠকানোর জন্য প্রতিনিয়ত বিভিন্নভাবে প্রতারকরা বিভিন্ন ফাঁদ পেতে রয়েছে। তো আজ একজন চালাক ব্যক্তি সেই প্রতারকদের খপ্পরে পড়ে আমার সম্মুখে বর্তমান সময়ে রয়েছেন। আপনারা অনেকেই তাকে চিনেন, বর্তমান সময়ে একজন প্রকৃষ্ট রাজনীতিবিদ আমি উল্লেখ করব। আর আগামীকালই আমাদের এতদ অঞ্চলে নির্বাচন। তো পঞ্চায়েত নির্বাচনের একদিন আগে তার সাথে ঠিক কি ফ্রড হয়েছে সে বিষয়টি আমি আপনাদের সম্মুখে তুলে ধরতে ছোট্ট একটি ভিডিও। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর তার সাথে এই ভিডিওটি আপনাদের কাছে আমার সর্বাগ্রে রিকোয়েস্ট থাকবে, আমি কখনো আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করো, আমার পেজ ফলো করো, সেই রিকোয়েস্টটুকু করিনি। আজ আমার একটি রিকোয়েস্ট, এই ভিডিওটি আপনারা শেয়ার করবেন যাতে এভাবে প্রতারকদের খপ্পর থেকে অন্যরাও বাঁচতে পারেন। ঘটনা হচ্ছে তিনি দিলওয়ার, আমি দিলওয়ারকে পাশে ডাকছি। এসবিআইতে কাজ করা মানুষ, সে স্টেট ব্যাংকের গ্রাহক সেবা প্রতিনিধি হিসাবে কাজ করে। যে গ্রুপ আমার মোবাইলের মধ্যে রয়েছে, এখানে প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনার আনকাভার্ড একটা লিস্ট, সেই লিস্ট এই গ্রুপের মধ্যে এভাবে একটা গ্রুপটি কে ক্রিয়েট করেছে না করেছে আমার জানা নেই, কিন্তু অনেকজন ব্যাংক মিত্রকে সে গ্রুপে অ্যাড করা হয়েছে। সে গ্রুপে আজ সকাল 7টা 57 মিনিটে একটি মেসেজ আসে, যে মেসেজে "Dear valuable customer, your SBI net banking reward point 9860 টাকা will expire today. Redeem now through SBI Bank reward app, install and claim." এভাবে করে দিয়ে আমি জানি না কতটুকু আপনাদের সম্মুখে তুলে ধরতে পারছি। একটি এপিকে মোডের একটি সফটওয়্যার এই মোবাইলের মধ্যে, তারই মোবাইলের মধ্যে আসে। তো পরবর্তী সময়ে সে সেটাকে যেহেতু অফিসিয়াল গ্রুপ এসবিআই এর আমাদেরই, তো সেখানে বাইরের মানুষ থাকবে না, সেই চিন্তা থেকে সে অ্যাপটি ইনস্টল করে নেয়। অ্যাপ ইনস্টলের পরবর্তী সময়ে তার সাথে যা ঘটে সেটা হচ্ছে, সর্বপ্রথম তার হোয়াটসঅ্যাপ, আমরা তার বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। তো এভাবে অনেকজন অনেক সময় প্রতারিত হয়েছেন, আপনিও প্রতারিত হতে পারেন। অনেকের ব্যাংক অ্যাকাউন্ট সম্পূর্ণ খালি হয়েছে। এভাবে কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে বেশ কিছু ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরেছি। প্রতারকরা প্রতিনিয়ত আপনাকে প্রতারিত করার জন্য বিভিন্নভাবে ফাঁদ পেতে বসে থাকে। এখানে অনেক সময় আপনার ফোন পেতে এত চলে এসেছে, আপনি অ্যাকসেপ্ট করুন, সেখানে আপনি অ্যামাউন্ট সবকিছু দেখবেন, ওরা ওখান থেকে সবকিছু করে নেয়। তার পরবর্তীতে আপনি যখন অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট না, সেটা সেন্ড তার মোবাইলে চলে যায়। এভাবে হয়ে থাকে। আমার কাছে এভাবেও আছে যে আমি আর্মিতে অফিসার ছিলাম, আমার যাবতীয় সামগ্রী এখন বিক্রি করে দেবো, এত টাকার সামগ্রী আপনি নিয়ে নাও। তো OLX থেকে গাড়ি বিক্রি করতে গিয়েও কিন্তু মানুষ প্রতারিত হয়, বিভিন্নভাবে প্রতারিত হয়। আজকে কিন্তু একটি app install করে ব্যাংকের সম্পূর্ণ টাকা কোয়া গিয়েছে না গিয়েছে সেটা সে এখনো বলতে পারছে না, কেননা আজকে 1st May day, আর তার মোবাইলটি বর্তমান সময়ে আর তার কাবুতে নেই, সম্পূর্ণ কিছু ও তার নিজের কাবুতে নিয়ে গিয়েছে। বর্তমান সময়ে তার হোয়াটসঅ্যাপ যেটা, সেই হোয়াটসঅ্যাপটাও কিন্তু হ্যাং হয়ে রয়েছে, সে হোয়াটসঅ্যাপ খুলতে পারছে না। সর্বপ্রথম আমরা দিলওয়ার কি বলতে চাইছে, তার সাথে কি হয়েছিল সে বিষয়টি জানতে চাইছি। দিলওয়ার, কি হয়েছিল?
সকালে ধরে নাও 7টা 8টা নাগাদ, মানে আমরা যে গ্রুপ আছে, PNGB আনকারবার গ্রুপ, ও গ্রুপটা মেসেজটা আইছে। তো মেসেজটা হওয়ার পরে আমি আজকে আমার দোকানে যাইতে যাইতে একটু লেট হইছে। তে আজকে আমাদের মরফোর যেন পুরানা L0 যে মরফো আসলো, এটা এক্সপায়ার হয়ে গেছে, নতুন একটা মরফো L1 install করা হয়। তে আমি ওরকম ভাবছি যে হয়তো এই গ্রুপে সফটওয়্যার প্রায় সময় দেওয়া হয়, তখন ভাবছি মনে হয় বোধ হয় ইউনোর মাধ্যমে, ইউনো ট্রানজাকশন করার মাধ্যমে মনে হয় সফটওয়্যার দেওয়া হয়েছে, ওটারে ইনস্টল করার লেগে। তো আমি গেছি তাহলে 11টা দিক নাগাদ দোকানে গেছি, গিয়ে খুলছি, খোলার পরে ও আমি ওটা ইনস্টল করছি। ইনস্টল করার পরে কইছে ইনো পাসওয়ার্ড আর জো দিবার লাগিয়া। তো ইনো যখন পাসওয়ার্ড দিলাম, আমার একটা শকিং গাইলে, ইনো পাসওয়ার্ড তো দরকার পড়ে না। ও আমি আর এই অ্যাপটা ইনস্টল, মানে ইনস্টল হয়ে গেছে, কিন্তু পুরা লগ ইন করছি না। ধরে লও, ধরুন এক 5-7 মিনিট গেছে, আমি ওটা জো শেষ হওয়ার পরে 5-7 মিনিট পরে গেছে, হঠাৎ করে আবার হোয়াটসঅ্যাপ খুলাত লাগিয়ে দেখি হোয়াটসঅ্যাপ খুলেন না। আর সঙ্গে সঙ্গে আমার কাছে ফোন হওয়া লাগছে, কিতা রিওয়ার্ডের মেসেজ দিছো, কিতা রিওয়ার্ডের মেসেজ দিছো? আমি বললাম, না বা, রিওয়ার্ডের মেসেজ কিতা তোমার দিতাম খানে। ও আমি হোয়াটসঅ্যাপ পুরা খুলিলাম, খুলে দেখি আমার হোয়াটসঅ্যাপ খুলেন না, হোয়াটসঅ্যাপটা হ্যাং হয়ে গেছে, ফোনেও কোনো কাজ করেন না। ও পরে আর কন্টিনিউ ফোনের মাধ্যমে আর কি এখন যে তুমি কিতা রিওয়ার্ড দিলে গেছে আমরা খুলিয়া, তখন আমি বুঝলাম এটা আমার লাগি একটা প্রতারক হয়ে গেছে। তো প্রতারক হওয়ার পরে মনে মনে ভাবলাম কিতা করতাম, মানে কোনো চিন্তা ভাবনা করে বহুত সময় মানে চিন্তা ভাবনা করিয়া ও আমার দাদা বড় ভাই, আমার ভাইয়ের লগর, তানারে কল করলাম। কল করি তো আপনার লাগি সব কথাবার্তা মানে কইলা যান। আমার কথা হইলো ও জিনিসটা আর কি, যেন যদি কোনো ব্যাঘাত ঘটে, অন্য কেউ আর না হয় আর কি, আর যদি কোনো ব্যাঘাত ঘটে তাহলে এটা নিজেরও
প্রতারিত হয়েছে, এইভাবে তো দিলওয়ার একটা কথা বলতে চাইছে, ঠিক এই জায়গায় থেকে একটা কথা আমি আপনাদের সম্মুখে বলতে চাইছি যে দিলওয়ার বর্তমান সময় আমার পাশে রয়েছে। যে বিষয়টা বলতে চাইছি, দিলওয়ারের যেটা হোয়াটসঅ্যাপ সেটা সম্পূর্ণ হ্যাং হয়ে রয়েছে। আমরা সেই হোয়াটসঅ্যাপটি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি, সেটা সম্পূর্ণ হ্যাং হয়ে রয়েছে বর্তমান সময়ে। সেই হোয়াটসঅ্যাপের এই মেসেজটি আসছে, তার হোয়াটসঅ্যাপ কিন্তু আর খুলছে না। তো সে বর্তমান সময়ে চিন্তিত, তার মোবাইলে তার কন্ট্যাক্ট লিস্টে যতগুলো নম্বর ছিল তার হোয়াটসঅ্যাপটি সম্পূর্ণ হ্যাং করে তার মোবাইল থেকে আমি নিজেও পেয়েছি, আমার কাছে তার মোবাইলটা সেভ রয়েছে। যতগুলো গ্রুপ ছিল, যতগুলো কন্ট্যাক্ট লিস্ট ছিল, সম্পূর্ণ কন্ট্যাক্ট লিস্টে কিন্তু অটোমেটিক্যালি সেন্ড হয়ে যায় সেই মেসেজ। তো আমরা রিকোয়েস্ট করব, এভাবে মেসেজ আপনার কাছেও পৌঁছাতে পারে, রিওয়ার্ড পয়েন্ট বা এভাবে কিছু। তো স্টেট ব্যাংক কখনো আপনাকে এভাবে কোনো মেসেজ বা এভাবে দেয় না। আর দিলওয়ারের মোবাইল থেকে সেই মোবাইলটি হ্যাং করে নিয়ে তা এই মোবাইলের কাবু কিন্তু বর্তমান সময়ে আর দিলওয়ারের হাতে নেই, সম্পূর্ণ কাবু সেই প্রতারকদের হাতে চলে গিয়েছে। তো এই সমস্ত অ্যাপস বা দিলওয়ারের মোবাইল থেকে যাওয়া, যেটা দিলওয়ারের হোয়াটসঅ্যাপ থেকে এই মুহূর্তে যদি আপনারা কোনো কিছু পেয়ে থাকেন বা দিলওয়ারের ফেসবুক বা অন্যান্য কোনো কিছু থেকে যদি কোনো পোস্ট হয়ে থাকে, দিলওয়ার ঠিক ইতিমধ্যে পুলিশের দ্বারস্থ হবে। আমি তাকে সেই পরামর্শ দিয়েছি সে বিষয়টি লিখিতভাবে ধলাই পুলিশকে অবগত করানোর জন্য। তো একটা app install করার পরবর্তী সময়ে কিন্তু তার সম্পূর্ণ কাবু যেটা তার মোবাইলটা তার হাতে রয়েছে, কিন্তু এই মোবাইলের যাবতীয় কিছু কিন্তু এখন আর সেভাবে কাজ করছে না। এই হয়ে গেছে মোবাইলের যেটা অবস্থা। তো আপনি যাতে প্রতারিত না হন, আপনার মতো কাউকে যাতে প্রতারকরা প্রতারিত করতে না পারে, সে কিন্তু একজন সুশিক্ষিত, একজন চালাক। আমি ভিডিও শুরু করেছিলাম, আপনি নিজেকে চালাক ভাবেন, আর তার পরবর্তী সময়েও কিন্তু আপনার সহিত প্রতারণা হয়ে যেতে পারে। আরো একবার রিকোয়েস্ট করবো, ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আর দিলওয়ারের মোবাইল থেকে যদি এতদ অঞ্চলের তার কন্ট্যাক্ট লিস্টে যারা রয়েছেন, এভাবে app install বা এসবিআই রিওয়ার্ড পাওয়ার জন্য কোনো মেসেজ গিয়ে থাকে, তাহলে সেটাতে হাত দিবেন না, ডাইরেক্ট ডিলিট করে দেন, খোলারও চেষ্টা করবেন না। আপনি সেই অ্যাপ খোলার সাথে সাথে আপনার মোবাইলটি, দিলওয়ার বর্তমান সময়ে জেলা হাতে মোবাইল থাকার পরবর্তী সময়ে সে এই মোবাইলটিকে আর কাবু করতে পারছে না। অনুরূপ সেই আপনার নাম, আপনার নম্বর, আপনার মোবাইল নম্বর ব্যবহার করে কিন্তু অন্য যে কোনো একজনকে প্রতারিত করে দিতে পারে। তো দিলওয়ার, আর দেরি না করে তুমি সরাসরি পুলিশে চলে যাও, একটি রিটেন এফআইআর, তোমার সাথে যা হয়েছে সম্পূর্ণ কিছু তুলে ধরে তুমি, এটাই আমার পরামর্শ। দিলওয়ার কিন্তু পুলিশের দ্বারস্থ হচ্ছে, সে সাইবার ক্রাইম বা সাইবার অপরাধের ধারায় একটি এফআইআর দায়ের করবে। পরবর্তীতে যা হয় আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। তো ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।